দুর্যোগ হঠাৎ করে বন্যা যায় না বন্যা করে যে আমরা গাছপালা কমিয়ে ফেলছি আমাদের যাচ্ছে এটা কি প্রাকৃতিক না মানুষ মানুষের মানুষের সৃষ্ট আবার অনেক সময় বেশি বেশি হয় বন্যা হয় সেটা কি মানুষের সৃষ্ট প্রাকৃতিক তাহলে এই উদ্দেশ্যের দরিদ্র প্রশমন মানে কি প্রশমন নির্মাতা নতুন কিছু সৃষ্টি बढ़िया पिछला अब इस पर देखती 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 और सामने वीडियो करो हां बोलो वीडियो करो वीडियो करो करेंगे बात करा बंदे द्वारा चले गए नहीं वाला है जी पता नहीं क्या है नहीं हम आते हैं

ভিজাবে ভিজাব ভেজানৰ গীভাগ আগুনৰ ফেলে দিব

কোন <coughs> সমস্যা <laughs> দেখতে পা পর্যন্ত নিবা ঠিক আছে আর বিষয় সে ব্যস্ত বড়ো আকুদ কাছে

কিন্তু বন্যা আগে আগে আমরা মানুষকে তথ্য দিতে পারি যাতে মানুষের সম্পত্তি রক্ষা পায় বাড়িঘর রক্ষা পায় পারবো সেটা তাহলে সেটা একটা প্রশ্ন এই যে আগুন আগুন তো মানুষের লাগবে আগুন কি আমাদের প্রয়োজনীয় না অপ্রয়োজনীয় আগুন কি আমাদের রিস্ক না ভালো আগুনের দরকার আছে দরকার আছে কিন্তু আবার রিস্ক আছে তাই না তাহলে আগুন তো আমাদের পাশে থাকবে আর আল্লাহ না করুক সেখানে দুর্ঘটনা ঘটতেই পারে তাহলে সেই দুর্ঘটনার ফলাফলটাকে আমরা কিভাবে